আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কারচুপি করা ওয়ান পিস থ্রি পিসগুলো দেখাবো। ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে থ্রি পিসগুলো হবে। আশা করি ড্রেসগুলো ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটাই হবে ওয়ান পিসের মধ্যে। এখানে আমি একটা মেলে রেখেছি, এটা হচ্ছে ওয়ান পিস ড্রেস। কামিজের গলার পোর্শনে ভারী নেকলেসের মতো করে কারচুপি পাথরগুলো বসানো আছে। একদম সুতা দিয়ে সেলাই করে কারচুপিগুলো বসানো, এগুলো খোলার মতো কোনো সম্ভাবনাই নেই, খুবই পিটা করে একদম বসানো কারচুপিগুলো। আর যেগুলো শুধু পুঁতি সেগুলোই হবে আঠা দিয়ে, আর বাকি সবই হচ্ছে সুতার মাধ্যমে বসানো আছে কারচুপিগুলো। এটা হচ্ছে হাতার পোর্শনটা। হাতার পোর্শনে হাতার নিচে দুইটা প্যানেলে দুইটা ডিজাইন বসবে। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে 58, লং হবে 47 থেকে 48 পর্যন্ত। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। একদম সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে কাপড়টা। প্রথম যেটা দেখিয়েছি সেটা হচ্ছে খয়েরির মধ্যে, আর এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে। পুরোটা দেখতে পাচ্ছেন কতটা নাইস কারচুপি করা। অল বডিটা হচ্ছে এটা, এই ওয়ান পিসটির পুরোটাই কিন্তু সুতার সাহায্যে কারচুপিগুলো বসানো আছে। নেকের পোর্শনটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা। আর হাতার জন্য দুইটা প্যানেল দেওয়া আছে। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। কামিজের বডিতে আছে হচ্ছে 58 আর লং হবে 47 প্লাস। আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর ড্রেসগুলো। এরপরে দেখাচ্ছি আমি পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের গলার পোর্শনটা কতটা ভারী করে কাজ করা, একদম পিটা কাজ হবে। প্রত্যেকটা ওয়ান পিসই কিন্তু কাজগুলো একদম সুতার সাহায্যে করা আছে, এগুলো কিন্তু খোলার কোনো সম্ভাবনাই নেই, এতটা পিটা করে কাজগুলো করা আছে।
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা নিচের পোর্শনটাতে থাকছে, এটা প্যানেলের পোর্শনটাতে কত চওড়া করে কাজটা করা আছে দেখতে পাচ্ছেন। আর নিচে হচ্ছে এটা হচ্ছে হাতা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে কামিজের পুরো লুকটা হবে হচ্ছে এটা, খুবই সুন্দর ড্রেসটা। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে 58, লং হবে 47 প্লাস। প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। এখন আমি পরেরটা দেখিয়ে দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই গর্জিয়াস কাজ হবে। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসগুলো। আর কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা সফট, একদম ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে কাপড়টা হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নেকের পোর্শনটা, পুরোটাই কিন্তু কারচুপি পাথর দিয়ে কাজ করা আছে। আর এই লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুতার কাজ, পুরোটাই সুতা দিয়ে সেট করা আছে ড্রেসটা। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা কামিজের, কতটা গর্জিয়াস করে কাজটা করা আছে। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, অল বডির লুকটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, খুবই নাইস। কালারটাও কিন্তু বেশ সুন্দর। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে 58, লং হবে 47 প্লাস। প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত মেসেঞ্জারে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক করবেন, আর নয়তো বা পেজে নাদিরা ফ্যাশন হাউস পেজে যোগাযোগ করবেন। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম নয়। এটা হচ্ছে গাঢ় নেভি ব্লু কালার, একদম কালো নেভি ব্লু যেটাকে বলা হয় সেটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। পুরো বডিটাই কিন্তু কারচুপি পাথর দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পিটা করে কাজগুলো করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতা, হাতাটাতে কাজ থাকছে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। অল বডির লুক হচ্ছে এটা, পুরো বডিটাই হবে কাজ করা, আর মাঝখানে পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ হবে, আর চতুর্থ সাইডেই হবে ছিটানো কাজ। খুবই সুন্দর ড্রেসটা। প্রত্যেকটা কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এরপরে কোন কালারটা দেখাবো সেটা দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, আর কাপড় কোয়ালিটি একদম 100-এ 100, এতটা ভালো সফট কোয়ালিটির একটা কাপড় হবে প্রত্যেকটা ড্রেসে। ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে কারচুপি করা ওয়ান পিস ড্রেসগুলো প্রত্যেকটাই হলো ওয়ান পিস ড্রেস। এটাও হচ্ছে সেম ডিজাইন, কালারটা শুধু ভিন্ন। এ হচ্ছে অল বডির লুকটা হবে হচ্ছে এটা। পুরো মাঝখানে কিন্তু পুরোটাই কিন্তু পিটা করে কাজ করা আছে। এটাও কিন্তু হাতাটা সাইডে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন হাতাটা কিন্তু এখানে দেওয়া আছে। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, শুধু ফ্রন্ট সাইডে পুরো বডিটা কারচুপি করা। আর কারচুপিগুলো কিন্তু একদম সুতা দিয়ে সেট করা, খোলার কিন্তু কোনো সম্ভাবনাই নেই, এতটা পিটা করে কাজগুলো করা আছে। প্রত্যেকটা কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর হবে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে গোলাপির মধ্যে, খুবই সুন্দর কালারটা, কোনোটা থেকে কোনোটা কম নয়, প্রত্যেকটা ড্রেস খুবই নাইস, অসম্ভব সুন্দর। এটা আরো বেশি গর্জিয়াস হবে, যারা একটু গর্জিয়াস টাইপের ড্রেস খোঁজে তাদের জন্য কিন্তু খুবই বেটার হবে এটা। এটা হচ্ছে কামিজের গলার পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা পিটা করে আর কতটা বড় করে নেকলেসটা করা আছে, আর মাঝে মাঝে কিন্তু এভাবে ডিজাইনটা থাকছে।
আর নিচের পোর্শনটা দেখাচ্ছি, প্যানেলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস আর কতটা সুন্দর। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু অসম্ভব সুন্দর। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে কারচুপি করা ওয়ান পিস ড্রেসগুলো। এটা হচ্ছে অল বডির লুকটা, খুবই নাইস ড্রেসটা। কামিজের বডিতে কাপড় হচ্ছে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। এর পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন তারা নাদিরা ফ্যাশন হাউস পেজে নয়তোবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে ইনবক্স করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করে থাকি, আপনারা যেভাবে নিতে চান সেভাবে ইনবক্স করবেন। এর পরের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লালের মধ্যে, সেম ডিজাইন, আরো কালার আমি দেখিয়েছি। এটা সেম আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লালের মধ্যে, পুরোটাই হচ্ছে একদম লাল, টকটকে লাল হবে ড্রেসটা। এটা হচ্ছে পুরো বডিটার লুক দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু কারচুপি করে কাজ করা আছে, কারচুপি ওয়ান পিস ড্রেসটা হবে। আর পাথরগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে সুতা দিয়ে সেট করা, খুবই নাইস কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে হাতাটা, নিচের পোর্শনে আছে হাতা, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, শুধু ফ্রন্ট সাইডেই পুরোটা কাজ হবে। কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস। ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম নয়, প্রত্যেকটাই অসম্ভব সুন্দর। এটা আরো একটি কালার, খুবই সুন্দর কালারটা, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরো গর্জিয়াস হবে ড্রেসটা। নেকের পোর্শনটা কতটা লম্বা করে কারচুপি পাথর দিয়ে নেকটা করা আছে দেখতে পাচ্ছেন, খুবই পিটা করে কিন্তু কারচুপিগুলো বসানো আছে, খুবই নাইস। এটা হবে সুতার কাজ, আর বাকি সবই হচ্ছে কারচুপি পাথর হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনের প্যানেলটা দেখতে পাচ্ছেন কতটা চওড়া করে কাজটা করা আছে, আর পুরো বডিটাই ছিটানো কাজ আছে গুটি গুটি করে। আর এটারও কিন্তু হাতাটা হচ্ছে এটা, হাতাটা প্রত্যেকটাই নিচের সাইডে দেওয়া আছে আলাদা করে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। ফুল বডির লুকটা হচ্ছে এটা।
কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস। কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে, একদম সফট ম্যাটেরিয়াল হবে, খুবই আরামদায়ক ড্রেসটা হবে। প্রত্যেকটা ড্রেসই হবে ওয়ান পিস। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও হবে খয়েরির মধ্যে, একদম খয়েরি কালারটা হবে। এটাও খুব গর্জিয়াস হবে ড্রেসটা, খুবই সুন্দর এবং নাইস একটা ড্রেস। এই ড্রেসটাও হবে, দেখতে পাচ্ছেন অল বডি লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে নিচের পোর্শনের প্যানেলটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে করা আছে, খুবই পিটা করে সুতা দিয়ে কারচুপিগুলো বসানো আছে। আর এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা লম্বা করে আর কতটা চওড়া করে নেকটা করা আছে। পাথরগুলো একদম সুতা দিয়ে সেট করা, খোলার কোনো সম্ভাবনাই নেই। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেওয়া আছে নিচের সাইডে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, শুধু ফ্রন্ট সাইডে পুরোটাই কাজ হবে। ড্রেসটা হবে ওয়ান পিচ, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে কারচুপি করা ওয়ান পিস ড্রেসটি হবে। কাপড় একদম সফট একটা ম্যাটেরিয়াল হবে, খুবই আরামদায়ক হবে ড্রেসটা। কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস। প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। এরপরের ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন তারা নাদিরা ফ্যাশন হাউস পেজে নয়তো বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেঞ্জারে ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করে থাকি। যার যে কয় পিস লাগবে নক করবেন। এটা হচ্ছে লালের মধ্যে, খুবই ভারী কাপড়গুলো, খুবই ভারী, আর কাজগুলো কিন্তু প্রচুর ভারী হবে, পিটা যেহেতু কাজগুলো। এটাও একদম টকটকে লালের মধ্যে ড্রেসটা খুবই নাইস, দেখতে পাচ্ছেন অল বডি লুকটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার পোর্শনটা, আর মাঝে মাঝে এ ধরনের কাজ থাকছে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু নিচে দেওয়া আছে। নেকের পোর্শনটা আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সুতা দিয়ে একদম সেট করা আছে। কারচুপি পাথরগুলো খোলার কোনো সম্ভাবনাই নেই। অল বডি লুকটা আবার আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ড্রেস হবে ওয়ান পিস, কারচুপি করা ওয়ান পিস ড্রেসগুলো ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে। কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। এটা আমি সরিয়ে নিচ্ছি, এরপরের ড্রেসটা আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, কোনোটাই কম নয়। এটাও হচ্ছে কালো নেভি ব্লুর মধ্যে একদম। এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেম ডিজাইনে, কালারটা শুধু ভিন্ন হবে, একদম কালো নেভি ব্লু হবে কালারটা। দেখতে পাচ্ছেন অল বডির লুকটা কত সুন্দর, একই ডিজাইনের হবে, আগেরটা যেমন ছিল ঠিক এটাও কিন্তু সেম ডিজাইন। কালারটা খুবই সুন্দর, নেভি ব্লু কালার, একদম কালো নেভি ব্লু যেটা সেটা। এটা হচ্ছে নিচের পোর্শনটা আর এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ফ্রন্ট সাইডে পুরো বডিটাতেই কাজ থাকছে। আর কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট। এরপরের ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমি অনেকগুলো ড্রেস দেখাবো এজন্য একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি। এরপরে আরো একটা দেখাচ্ছি, এটাও হচ্ছে নেকলেসের মধ্যে। গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা পিটা করে নেকলেসটা করা আছে, পাথরগুলো কিন্তু খুবই পিটা করে বসানো আছে, একদম সুতা দিয়ে কিন্তু কাপড়গুলো বসানো হয়। দেখতে পাচ্ছেন উল্টো সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রগের যে সুতা হয় সেই সুতা দিয়ে কিন্তু সেট করা আছে। অল বডিটা থাকছে ছিটানো কাজ, আর এই হাতাটা হচ্ছে এখানে দেওয়া আছে নিচের সাইডটাতে। কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, একদম সফট একটা ম্যাটেরিয়াল হবে কাপড়টা। কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। খুবই সুন্দর ড্রেসটা, একদম রানি গোলাপের মধ্যে ড্রেসটা হবে। এর পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে বেগুনি কালারের মধ্যে। বেগুনি কালার আমি একটা দেখিয়েছি অবশ্যই, এই ডিজাইন দেখানো হয়েছে না, এটা বাদ দিচ্ছি। এর পরেরটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখানো হয়েছে ডিজাইনটা।
এরপর আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাঙি কালার, একদম বাঙি যে একটা কালার সেই কালারটাই হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, কামিজের ফ্রন্ট সাইডে পুরো বডিটাতেই কাজ করা আছে, একদম কারচুপি যে পাথর পুরো বডিটাতেই করা আছে। এই ডিজাইন আমি আগেও দেখিয়েছি দুইটা তিনটা, সেম ডিজাইন, কালারটা শুধু ভিন্ন। এটা হচ্ছে নেকের পোর্শনটা, কতটা সুন্দর করে হাড়ের মতো করে নেকটা করা আছে। এটা হচ্ছে হাতা, আর পুরো বডিটাই ছেটানো কাজ থাকছে। অল বডির লুক হচ্ছে এটা। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, একদম সফট একটা ম্যাটেরিয়াল হবে। বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। যাদের ভালো লাগবে তারা দ্রুত ইনবক্স করবেন। খুবই সুন্দর ড্রেসগুলো, অসম্ভব সুন্দর ড্রেসগুলো, হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর কাপড়। এর পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, সাদার মধ্যে, একদম সাদা ফকফকে সাদা হবে। এটা হচ্ছে নেক সিস্টেম, পুরো নেকটা হচ্ছে কত গর্জিয়াস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম সাদা ফকফকে সাদা হবে। পুরো বডিতে থাকছে ছেটানো কাজ। আর এটা হচ্ছে পুরো নেকটা গর্জিয়াস ভাবে নেকটা করা আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতা, দুইটা হাতা দেওয়া আছে। কাপড় হবে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে কারচুপি করা ওয়ান পিস ড্রেসটি হবে। খুবই সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসে কাপড় সাইজ সেম হবে। বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। এরপরে দেখাচ্ছি আরো একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারটা, খুবই নাইস একটি কালার, আনকমন একটি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কতটা লম্বা একটা নেকের পোর্শন দেখতে পাচ্ছেন, একদম চওড়া করে একদম কতটা জুড়ে নেকটা করা আছে। খুবই সুন্দর ড্রেসটা। আর অল বডি হবে ছেটানো কাজ। আর হাতা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন হাতাটা।
ব্যাক সাইড কোনো কাজ হবে না। অল বডির লুক হচ্ছে এটা। কামিজের বডিতে কাপড় আছে 58, লং হবে 47 প্লাস। কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, একদম সফট একটা ম্যাটেরিয়াল হবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, 100-এ 100 হবে। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম কালো একটা ড্রেস, কালো নেভি ব্লু বলা যায়, এটা অনেকটা নেভি ব্লু কালো টাইপের, গাঢ় একদম কালো নেভি ব্লু বলা যায়। এটা হচ্ছে পুরো বডিটা, নেকটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে করা আছে। অল বডিটা কিন্তু গর্জিয়াস ডিজাইন হবে এটা। এটা হচ্ছে নেকের পোর্শনটা, পুরো বডিটাই কিন্তু কারচুপি পাথরগুলো সুতা দিয়ে সেট করা আছে। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা, প্যানেলের যে পোর্শনটা, আর অল বডি থাকছে এভাবে করে, আর ছেটানো কাজগুলো দেওয়া আছে। আর হাতাটা হচ্ছে এটা। অল বডির লুকটা আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াস হবে ডিজাইনটা। এটা হচ্ছে ফুল বডিটা, কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, একদম সফট একটা ম্যাটেরিয়াল। কাপড় হবে বডিতে 58, লং হবে 47, হাতা আলাদা। আরো একটা ডিজাইন দেখাচ্ছি এবার, এটা হচ্ছে কালোর মধ্যে, খুবই সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে কামিজের ফুল বডিটা হচ্ছে এটা, গলার পোর্শনটা পুরোটাই কারচুপি পাথর দিয়ে সুতা দিয়ে সেট করা হয়েছে কাপড়গুলো আর পাথরগুলো। আর এই মাঝে যে লালটা দেখতে পাচ্ছেন এটা হবে সুতা, আর পুরোটাই হবে পাথর। অল বডিতে থাকছে ছেটানো কাজ এভাবে। আর এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। অল বডির লুকটা আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। কাপড় হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, একদম সফট একটা ম্যাটেরিয়াল হবে। বডি হবে 58, লং হবে 47 প্লাস, হাতা আলাদা। এর পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা ছিল একদম কুচকুচে কালো।
আর একটা ড্রেস দেখিয়ে আমি লাইভটা শেষ করব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ড্রেসটা একটু আলাদা হবে, একদম সফট জর্জেটের মধ্যে, পুরো বডিটা হবে সুতার কাজ করা। আর এই যে মাঝে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস লাগানো আছে, একদম পুরো বডিটাই কিন্তু খুবই সুন্দর, পুরোটাই হবে সুতার কাজ। নেকের পোর্শনটা দেখতে পাচ্ছেন, কাছে থেকে আমি একটু দেখিয়ে দিই ক্লোজ করে, পুরো বডি সেম হবে কাজটা। হাতার কাপড় সাইডে দেওয়া আছে, এটা হচ্ছে হাতাটা, হাতায় দুইটা ফুল দেওয়া আছে। পুরো বডিতে যেরকম কাজ করা সেরকমই হবে, সেম কাপড় দেওয়া আছে বডিতে। কামিজের বডিতে 58, লং হবে 47, হাতা আলাদা। খুবই সুন্দর ড্রেসগুলো, আর কাপড় কোয়ালিটি একদম 100-এ 100, খুবই ভালো হবে ড্রেসগুলো। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে নক করবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করবেন দ্রুত নক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।